বু*লেট দিয়ে থামাতে চেয়েছিলেন আ*ন্দো*লন, আজ অন্যের দুঃখে নিজেই কাঁদলেন পলক। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অঝোরে কাঁদলেন স্বৈরাচার সরকারের সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। কিন্তু এখন প্রশ্ন, এই কান্না কি অনুতাপ, না ক্ষমতা হারিয়ে পড়ে যাওয়ার যন্ত্রণার প্রকাশ? ৯ জুলাই সকালে যাত্রাবাড়ী থানার দুটি মামলায় গ্রেফতার দেখিয়ে পলককে হাজির করা হয় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়ার আদালতে। এজলাসে দাঁড়ানোর পরপরই আইনজীবীর সঙ্গে কথা বলে মর্মাহত ভঙ্গিতে কেঁদে ফেলেন তিনি। তার আইনজীবী দাবি করেন, পলক সাহেব তার এলাকার কয়েকজনের মৃত্যুর সংবাদ শুনে কাঁদেন। কিন্তু আদালত কাদার জায়গা নয়, এটা জবাবদিহির মঞ্চ, যেখানে একজন নেতাকে জবাব দিতে হয় তার কাজের, তার নীতির, তার নির্যাতনের। ২০২৪ সালে ছাত্র আ*ন্দো*লনের সময় পলক ছিলেন সরকারের প্রযুক্তি নির্যাতন মেশিনের অন্যতম রূপকার। এনটিএমসি ও ডিজিটাল নজরদারির মাধ্যমে হাজারো তরুণকে চিহ্নিত করে হয়রানি করা হয়। ডিজিটাল নিরাপত্তা আইনকে অস্ত্র বানিয়ে বাক স্বাধীনতা ও প্রতিবাদী কণ্ঠগুলো দমন করা হয় পলকের তত্ত্বাবধানে। বিশেষ করে যাত্রাবাড়ির ৫ আগস্টের গণহত্যা, যেখানে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয় কমপক্ষে ৫২ জন বিক্ষোভকারী। সেই হত্যাকাণ্ডের সময়কার নজরদারি, ডেটা সংগ্রহ ও অপারেশনাল নির্দেশনায় আইসিটি মন্ত্রণালয়ের নীরব ভূমিকা কেউ ভুলে যায়নি। পলকের রাজনৈতিক মুখোশের আড়ালে ছিল দমননীতি, দলীয় উপকারভোগীদের দিয়ে নিয়ন্ত্রণ এবং তথ্য প্রযুক্তির নামে দুর্নীতির বিস্তার। সরকারি প্রকল্পে ঘনিষ্ঠজনদের বেনামি প্রতিষ্ঠানের ছড়াছড়ি, আউটসোর্সিং এর নামে চাঁদাবাজি আর ইন্টারনেট সেবায় একচেটিয়া দখলদারি ছিল তার দফতরে খোলসের নিচে লুকোনো কাহিনী। আজ সেই পলক ক্ষমতা হারিয়ে কাঁদছেন, আরেকবার জনগণের সহানুভূতি কামনা করছেন। কিন্তু এই কান্না বিশ্বাসযোগ্য কি? একজন রাজনীতিক যিনি নিজে হাজারো তরুণের কান্নাকে উপেক্ষা করেছিলেন, তিনি নিজে কাঁদলেন, সেটি কি অভিনয় ছাড়া কিছু? আদালতে কান্না দেখিয়ে নিজেকে ভিকটিম সাজানোর এই নাটক এখন আর জনগণ কিনে না। তারা জানে এই কান্না আসলে বিচারের আগের ভয়, পর্দার আড়ালে অন্ধকার সত্য প্রকাশের আতঙ্ক। বর্তমান অন্তর্বর্তী সরকার পলক সহ পুরনো সরকারি নেতাদের বিরুদ্ধে তদন্ত জোরদার করেছে। পলকের বিরুদ্ধে আরো মামলা আসার সম্ভাবনা প্রবল, কারণ তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি খাতে লুটপাট, রাজনীতিকরণ এবং আ*ন্দো*লন দমন অভিযানে প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতার অভিযোগ প্রমাণ সাপেক্ষ। জুনায়েদ আহমেদ পলকের কান্না হয়তো কিছু মিডিয়া শিরোনাম দখল করবে, কিন্তু ইতিহাসে তিনি থাকবেন সেই রাজনীতিক হিসেবে যিনি তরুণদের ঘাম দিয়ে গড়া প্রতিবাদকে কন্ট্রোল ডিলিট করতে চেয়েছিলেন। এবার আর কেউ চুপ করে থাকবে না, কান্না দিয়ে দায় মুছে ফেলা যাবে না। পলক, বিচারের কাঠগড়ায় এবার জবাব দিতেই হবে।